আর মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না সাগর।
দাদা এদিকে আসো।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। সাগর,
নিয়ে যাও।
চারিদিকে নিরাশার বালুচ, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচ, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন কার মতো এত সুখী নয়তো কারো জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আবার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন,
না সাগর,
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
নিয়ে যাও ওকে, আমি আর সইতে পারছি না। নিয়ে যাও ঘাতক, ওকে আমার সম্মুখ থেকে নিয়ে যাও।
সেই আলোকে স্নান করে নে যেতে হবে দমের ঘরে। সাগর থাকো মানিক তুমি মহাসুখে, আমি মরিয়া দেখুক লোকে। জমের দুয়ার খোলা আছে, যেতে হবে জমের ঘরে। পাপি বলে আমি ডাকব কারে, সে তো আমার নেই ভুবনে। সাগর, ও খোকা বলে আমি ডাকব কারে, খোকায় আমার নেই ভুবনে। জমের দুয়ার খোলা আছে, যেতে হবে আজ জমের ঘরে। সে আলোকে
নিয়ে যাও, নিয়ে যাও।
পিতা,
বলো সাগর, কি বলবে?
আপনি আদেশ করলে আমি নরবলি দেখতে যাব।
না সাগর না, তুমি ছোট, তুমি সাগর ওই নরবলি দেখতে তুমি সইতে পারবে না।
না পিতা, আমি দূর থেকে দেশে দেখে এসে আমি আবার আপনার কাছে ফিরে আসব।
ওরে মানে কি না, তোকে আমি যেতে দিতে পারি না রে। তুই যাস নে নরবলি দেখার জন্যে, তুই নরবলি দেখলে যে সইতে পারবি না।
না পিতা না, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখে আবার আপনার কাছে আমি ফিরে আসব।
পিতা, আমিও যাব দাদার সঙ্গে নরবলি দেখতে।
তুমিও যাবে, বেশ, আমি তোমাকে বাধা দেব না। তোমার স্বাদ হয় যে নরবলি দেখার জন্যে, যাও সত্যবান যাও,
ঠিক আছে পিতা, আমরা যাচ্ছি।
দূর থেকে দেখে চলে এসো। একই একই সাগর সত্যবানকে দেখে উন্মাদের মতো পাগল হয়ে গেছে কেন? আমি আমি কি করবো বুঝতে পারছি না। তবে কি তবে কি রক্তের টান? আমি না না না, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না। সাগর, সাগর আমার সন্তান, সাগর।
সত্যবান, তোমার কিছু খেতে ইচ্ছে হয়?
না ভাই,
কাউকে দেখার ইচ্ছা হয়?
হয় রে ঘাতক হয়। ও কি ঘাতক রে, একবারে দে সাগর ভাষাকে, সাগর আমার নয়ন মনি, ও সাগর আমার সোনার খনি, ও কি ঘাতক রে, একবারে দে দে মোর সাগর ভাষাকে, সন্তানকে আর কেটে যাবি, পরে আমার প্রাণ দিবি, ও কি ঘাতক রে, একবারে দে দে মোর সাগর ভাষাকে।
আমি সাগরকে এনে দিতে পারবো না ভাই।
জানি জানি রে ঘাতক, তুই পারবি না, তুই পারবি না যখন, তাহলে কেন কেন তুই আমার মনে তুই আশা জাগালি প্রশ্ন করে? বেশ, এই আমি মাথা পেতে দিচ্ছি, তোমার কাজ তুমি শেষ করে ফেলো।
হ্যালো, ক্ষান্ত হও ঘাতক, ক্ষান্ত হও। বন্দির অভিলাষ পূর্ণ করে তারপর তুমি তাকে হত্যা করো।
বলো বলো বন্দি কি চায়? সত্যি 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 বন্দি, এই তো তোমার সামনে সাগর বাসা দাঁড়িয়ে আছে।
ওরে খোকা, আমার হাতের এই বাঁধনটা একটু খুলে দিবি বাপি?
বলো বন্দি, তুমি কি চাও?
আমি যা চাই, আমি চাই আমার সাগরকে একটিবার একটিবার আমার বুকে জড়িয়ে নিতে পারবি?
বন্দি, এই তো তোমার সম্মুখে তোমার সাগর বাসা দাঁড়িয়ে আছে, নিয়ে নাও, তোমার কোলে তুলে নিয়ে নাও।
আসবি? আয় বাপি আয়। সাগর, সাগর, সাগর।
বন্দি, বন্দি, বন্দি।
জানিস, আজ যেন আজ যেন ভগবান যেন আধারে দেখো যেন চাঁদ তুলে দিয়েছে রে। ও কি বাচারে, আজকে জীবন যাবে ঘাতকের হাতে। আইরে বাচা, আইরে বুকে, ও দেখি তোরে নয়ন ভরে, ও কি বাচারে, আজকে জীবন যাবে ঘাতকের হাতে।
ওরে খোকা, ঠাকুরের কাছে আমার যা পাওনা ছিল, আমার যা পাওয়া ছিল, আমার সব পাওয়া হয়েছে রে। আর আমার মরতে কোনো বাধা নেই। যা বাপি যা, যা তুই ঘরে চলে যা। ওরে ঘাতক, তুমি শীঘ্র তোমার কাজ শেষ করে ফেলো।
শান্ত হও ঘাতক। ও কি ঘাতক রে, সতী বন্দি হয় গো আমারি পিতা।
সাগর,
বন্দি আমার পিতা মোর মা আতে আছেন পিতা চাকর হয়ে, ও কি ঘাতক রে, সতী বন্দি হয় গো আমারি পিতা। পিতা বন্দি হয় গো আমার পিতা। ও জয়রাজ হয় পালন কর্তা, আয় কি ঘাতক রে, বন্দি হয় গো আমারি পিতা। পিতা যাও ঘাতক যাও, আমার পিতাকে কি বলবে? সাগর বাদশা বন্দিকে হত্যা করতে দেয়নি।
ওরে সাগর, এ তুই কি করেছিস?
পিতা, আমি ঠিকই করেছি পিতা। আমার চোখের সামনে আমার পিতাকে জল্লাদে হত্যা করবে তা আমি মেনে নিতে পারি না পিতা।
জানিস সাগর, তোর কি করে জন্ম হলো, কোথায় ছিল আমাদের বাড়ি, তোর মায়ের নাম কি, আর তুই কিভাবে আসলে এই রাজপ্রাসাদে, আমি সব কিছু তোকে খুলে বলবো।
তাহলে বলুন পিতা, আমি আজ তোমার সব কথাই শুনবো।
এখানে নয় রে, এখানে নয়, সময় যখন হবে তখন আমি প্রশ্নের উত্তর দিব। তার আগে শুধু আমি একটি কথাই বলতে চাই, তোর মতো সন্তানের পিতা হতে পেরে আমার নিজকে আজ ধন্য মনে হচ্ছে। কেন জানিস?
কেন পিতা?
জানিস সাগর, এই পৃথিবীতে এমন কিছু হতভাগা সন্তান আছে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কিছু কপাল পোড়া হতভাগা সন্তান ওই তার ওই গর্ভধারিণী মাকে আঘাত করে, এমন সন্তান আমি জন্ম দেইনি, এমন সন্তান আমি জন্ম দেইনি যে বাবা বৃষ্টিতে ভেজে রৌদ্রে শুকিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে দুবেলা দুমুঠো মুখে হাত তুলে দেয়, ওই অপদার্থ শয়তান, অপদার্থ শয়তান কুলাঙ্গার ওই তার জন্মদাতা পিতাকে আঘাত করে, এমন সন্তানকে আমি জন্ম দেইনি। তোকে নিয়ে গৌরব করা যায়। চল বেটা চল, মরতে যদি হয় তাহলে বাপ বেটা একসঙ্গেই মরবো,
ঠিক আছে পিতা, তাই চলুন,
আর বাঁচতে হলে দুজন একসঙ্গেই বাঁচব।
তাই হবে পিতা।
হ্যালো, সম্মানিত সৌদি শুধু নৃত্য নিয়ে আসছেন তিশা, তিশা ও পাখি তিলা।
ঘাতককে পাঠিয়েছি সত্যবানকে হত্যা করার জন্যে, ঘাতক এখনো ফিরে আসছে না কেন? আমি বুঝতে বুঝতে পারছি না, ঘাতক এখনো ফিরে আসছে না কেন? রক্ত নিয়ে আমার কাছে।
মহারাজ,
একটি ঘাতক রক্ত এনেছ
না মহারাজ, আমি রক্ত আনতে পারিনি, আমাকে হত্যা করতে বাধা দিয়েছে
কেন? কে বাধা দিয়েছে?
সাগর বাদশা।
সাগর বাসা বাধা দিয়েছে। বেশ, তুমি কে বিশ্রাম করো, আমি সাগরকে জিজ্ঞাসা করবো কেন কেন সেই সত্যবানকে হত্যা করতে দেয়নি। এই কে আছিস? সাগরকে পাঠিয়ে দে।
পিতা।
একই সাগর, ঘাতক এসে বলে গেল তুমি নাকি সত্যবানকে হত্যা করতে দাওনি।
হ্যাঁ পিতা।
কেন?
ও কি পিতা গো, জন্মদাতা পিতা তিনি আমার হয়, আপনি হলেন পালন কর্তা, ও বন্দি হই গো আমার পিতা, আয় কি পিতা গো, জন্মদাতা পিতা তিনি আমার হয়। আমার পিতা মোর মা আছে, আছেন পিতা চাকর হয়ে, ও কি পিতা গো, বন্দি তিনি হন গো আমারি পিতা।
একে সত্যবান, সত্যি কি সাগর তোমার সন্তান?
মহারাজ, মহারাজ,
বলো
আজ আপনার কাছে আমি কিছু লুকোবো না মহারাজ।
বলো বলো সত্যবান, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা নাম তোমার মাতা পিতার, আমার কাছে খুলে বলো সত্যবান।
মহারাজ,
বলো
আমি আজ যে কাহিনী বলবো সে কাহিনী আমার মন গড়া গল্প নয়, অবাস্তব মিথ্যে নয়। ছোট্ট একটি পরিবারের সুখ দুঃখের জীবন্ত দলিল।
বলো।
আপনি শুনবেন মহারাজ?
হ্যাঁ বলো, আমি শুনবো।
আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে বিশ বছর আগের সেই ঘটনা।
হ্যাঁ,
আমাদের বাড়ি ছিল রাজা রণজিৎ সিংহের রাজ্যে।
রণজিতের সিংহের আছে,
হ্যাঁ মহারাজ,
বলো আমি শুনবো।
তখন এই সাগর ভাষা ছিল তার মায়ের গর্ভে। ওর মার নাম হচ্ছে সত্যবতী।
সত্যবতী, তারপর খুলে বলো।
ভগবানের আরাধনা করে দুবেলা দুমুঠো খেয়ে না খেয়ে কোন রকম দিন কাটাচ্ছিলাম। ওই রঞ্জিত রাজার দয়ায় বনের মাঝে লতা পাতা দিয়ে একটি কুটির তৈরি করে ওর মাকে নিয়ে ভগবানের আরাধনা করতে শুরু করলাম।
হঠাৎ ঘুমিয়ে পড়লুম। ঘুমের বাজে ডাকতে লাগলো, বাড়িতে কে আছো? উঠে দেখলুম ওই রাজ্যের রাজা রণজিৎ সিং সন্ধ্যা রাত্রিতে আমার দুয়ারে অবস্থিত হয়েছে।
রণজিৎ, রণজিৎ। তারপর
বলল, সত্যবান, আমি গিয়েছিলাম অজয় রাজকে যুদ্ধে পরাস্ত করার জন্য, ফেরার পথে রাত হয়ে গেছে, তাই তো এই বনের মাঝে অনেক বাঘ ভালুক বাঘ ভালুকের ভয় আছে। আজ রাতটুকু তোমার এখানে বিশ্রাম করে আগামীকাল প্রভাতে আমরা চলে যাব।
তারপর মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে ওই অজয় রাজ আমার সঙ্গে যুদ্ধ করেছিল। তারপর খুলে বলো কি হয়েছে,
মহারাজ,
বলো।
সেদিন রাজা রণজিৎকে যে শয্যা পাতার ব্যবস্থা করে দেব, এমন কোন বস্তু, এমন কোন জিনিস আমাদের ঘরে ছিল না। সেদিন এই হতভাগী সাগরের মা তার পরিধানের বস্ত্র ছিঁড়ে মহারাজকে শয্যা পাতার ব্যবস্থা করে দিল। ঘুমিয়ে পড়লাম। নিষ্ঠুর পাষাণ, হৃদয়হীন জল্লাদ রাজা রণজিৎ একের পর এক চাবুক মারতে মারতে ওর মাকে আর আমাকে ক্ষত বিক্ষত করে দিল। শুধু এখানেই শেষ হয়ে যায়নি, আমাকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে হরণ করে নিয়ে গেল সাগরের মাকে।
তারপর বলো। রণজিৎ, শয়তান রণজিৎ, বলো তারপর।